প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি অনেকদিন পর আপনাদের মাঝে আবার ফিরে এসেছি। তো আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা অনলাইনে iBAS++ এর মাধ্যমে লোকাল ট্যুর ডায়েরি এন্ট্রি করবেন। তো লোকাল ট্যুর ডায়েরি এন্ট্রি করার জন্য আমাদেরকে সর্বপ্রথম একটি গুগল ক্রোম ওপেন করতে হবে। করার পরে আমরা লিখব iBAS++ লিখে আমরা সার্চ করব। সার্চ করার পরে আপনারা এখানে দেখবেন যে 2024-25 অর্থ বছরে একটি নতুন ওয়েবসাইট আপডেট করেছে iBAS++। তো এখানে একবারে ডান পাশে আপনারা দেখবেন iBAS++ log in অথবা রেজিস্ট্রেশন। তো আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমাদেরকে ইউজার আইডি, পাসওয়ার্ড এবং আমাদের এখানে যে ক্যাপচাটি উল্লেখ রয়েছে এই ক্যাপচাটি আমাদেরকে এখানে এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার পরে আমরা এখানে লগ ইন বাটনে ক্লিক করব। তারপর আমরা এখানে বাজেট এক্সিকিউশন অপশনটিতে ক্লিক করে দেব। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন যে আমাদের iBAS++ ওয়েবসাইটটি কিন্তু ওপেন হয়ে গেছে। তারপর আমরা এখানে বাম পাশে আমরা দেখতে পাবো অনেকগুলো অপশন লেখা থাকবে। তার মধ্যে আমরা দেখব TA/DA tour diary, এখানে একটি অপশন রয়েছে। তো আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে আপনারা এখানে দেখবেন যে লোকাল ট্যুর ডায়েরি এন্ট্রি একটি অপশন রয়েছে। তো আমরা লোকাল ট্যুর ডায়েরি এন্ট্রিতে ক্লিক করব। এখন আপনারা দেখতেছেন যে আমাদের ইনফরমেশনগুলো সবগুলো চলে এসেছে। আমাদেরকে এখানে কিছু ইনফরমেশন আমাদেরকে এন্ট্রি করতে হবে। তো এখানে ট্যুর ইনফরমেশনের মধ্যে এগুলা সবগুলো হাইড রয়েছে। লোকাল ট্যুর টাইপের ভিতরে আপনারা এখানে উপজেলা, ইউনিয়ন এবং সিটি, থানা রয়েছে। তো আপনাদের যেই বিষয়টি রয়েছে আপনারা সেই বিষয়টি সিলেক্ট করবেন। তারপরে এখানে ট্যুর ডিটেইল, তো ট্যুর ডিটেইলের মধ্যে আমরা যেগুলো এন্ট্রি করব তার মধ্যে allowance applicable for only TA, only DA এবং বোথ অপশন রয়েছে। তো আমরা যার যেটা রয়েছে সেটা আমরা এখানে এন্ট্রি করে দেব। তো আমার যেহেতু অফিসারের গাড়ি রয়েছে সেক্ষেত্রে ওনার ডিএ আমরা সিলেক্ট করব। তো ডিএ সিলেক্ট করার পরে এখানে দেখতেছেন যে ডিপার্চার, যেখান থেকে উনি গিয়েছেন ওই স্থানের ডেট, টাইম এবং লোকেশন দিতে হবে। তো আমি ডেট, টাইম এবং লোকেশন দিয়ে দিচ্ছি। 3 তারিখ সকাল 9টা। আপনাদের উপজেলার ভিতরে যে ইউনিয়নগুলো রয়েছে ওই ইউনিয়নগুলো আপনারা এখানে পাবেন। তো এই উপজেলার ভিতরে কিন্তু আপনাদেরকে এটা দিতে হবে, উপজেলার বাইরে কিন্তু আপনারা যেতে পারবেন না। উপজেলার বাইরে যদি আপনারা যেতে হয় তাহলে সেগুলো লোকাল ট্যুর হবে না, সেগুলো আপনারা হবে উপজেলার বাইরে যে ট্যুরগুলো আছে বড় ট্যুর, ওই ট্যুরগুলো আপনারা দিতে পারবেন। তো আমি এখানে আমাদের উপজেলা এবং যেখান থেকে উনি প্রস্থান করেছেন সেই জায়গাটার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
তারপরে এরিবাল আগমন, যেখানে তিনি আগমন করেছেন, ডেট, টাইম এবং লোকেশন দিতে হবে। তো একই ডেট, সকাল 9টায় তিনি এখান থেকে রওনা দিয়েছেন সদর দপ্তর থেকে এবং 10টায় গিয়ে পৌঁছেছেন। তিনি গিয়েছেন, আমি লোকেশনটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে আপনারা যদি চান তাহলে আরও লোকেশন এখানে বসিয়ে দিতে পারেন। তিনি যদি অন্য অন্য লোকেশনে যদি উনি ট্যুর করে তাহলে ওই লোকেশনগুলো আপনারা দিয়ে দিতে পারেন। তারপরে এখানে লোকাল ডিস্টেন্স, লোকাল ডিস্টেন্স আমরা আগে যে লোকাল ট্যুরের বাইরে যে ট্যুরগুলো রয়েছে ওই ট্যুরগুলোতে কিন্তু অটোমেটিক ডিস্টেন্সটা চলে আসে, কিন্তু এখানে আমাদেরকে এন্ট্রি করে দিতে হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি 30 এবং পারপাস দিতে হবে। পারপাস আপনি আপনার যে বিষয়টি রয়েছে, যে বিষয়ে উনি ট্যুর করেছেন ওই বিষয়টি এখানে কিন্তু এন্ট্রি করে দিতে হবে। তো আমি দিচ্ছি, তো আমি এই বিষয়টি লিখে দিয়েছি। লেখার পর আমি ওকে বাটনে ক্লিক করতেছি এবং এখানে অ্যাড বাটনে ক্লিক করব। এখন উনি যে গিয়েছে তার আমরা তথ্যগুলো দিয়েছি এবং উনি যে ওখান থেকে আবার প্রস্থান করেছেন, যে জায়গায় গিয়েছে ওখান থেকে প্রস্থান করেছেন, ওই তথ্যগুলো আমরা দিয়ে দেব। তো আমি আবার দিয়ে দিচ্ছি, ডেট হবে একই ডেট, তিনি এসেছেন 17টা, মানে হলো 5টায় ওখান থেকে রওনা দিয়েছেন। আমি লোকেশনটা দিয়েছি যেখান থেকে রওনা দিয়েছেন এবং এখানে ওই ডেট 17টা হলে তিনি 1 ঘন্টা যেহেতু ব্যবধান, তো 17টা হলে তিনি 18টায় এখানে আবার পৌঁছে গেছেন। তারপর এখানে লোকেশন আমি দিয়ে দিয়েছি। তারপরে এখানে ডিস্টেন্স আমি 30 দিয়ে দিচ্ছি। পারপাসে এখানে আমি দিচ্ছি সদর দপ্তর ফেরত। ওকে, আমি সদর দপ্তর ফেরত দিয়ে দিয়েছি এবং ওকে বাটনে ক্লিক করলাম। তারপরে অ্যাড করে দিয়েছি। অ্যাড করার পরে এখানে আমরা এই যে ক্যালকুলেশনে দেখব, ক্লিক করব। ক্যালকুলেশনে ক্লিক করার পর আমরা দেখতেছি যে এখানে আমাদের কিন্তু এই আমরা যা যা এন্ট্রি করেছি সবগুলো ইনফরমেশন চলে এসেছে এবং এখানে ক্যালকুলেশন করে আমাদের কত টাকা তিনি একদিনের ট্যুর পেয়েছেন সেগুলা এখানে কিন্তু টোটাল এখানে চলে এসেছে। তারপরে আমরা এখানে এই যে অফিস অর্ডার ইনফরমেশন এখানে বসিয়ে দেব। তো আমি অফিস অর্ডারটা দিয়ে দিচ্ছি, অফিস অর্ডার স্মারক নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং এখানে অফিস ডেট, অর্ডার ডেটটা আমি দিচ্ছি মে মাসের 29 তারিখ। তারপরে upload office order, upload office order আমরা ক্লিক করে আমরা এই যে আমি যেহেতু ডেস্কটপে এই ফাইলটি রেখেছি, তো আমি ডেস্কটপ থেকে এই ফাইলটিকে আপলোড করে দেব। তো অফিস অর্ডারটি এখানে আপলোড করার পরে আপনারা এখানে দেখতেছেন যে সেভ একটি অপশন রয়েছে, এই সেভ অপশনে আমরা ক্লিক করব। সেভ অপশনে ক্লিক করার পর আমাদের এটা সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পরে এই যে আমাদের যে ট্যুরটা রয়েছে, আমরা ট্যুরটা এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা এখানে সেন্ড করে পাঠিয়ে দেব। পাঠানোর পরে ওখান থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের এটা অনুমোদন করে দেওয়ার পর আমরা এই বিলটা নিতে পারবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং যদি সামান্যতম যদি উপকার পেয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো একটি কমেন্ট লিখে দিবেন। আসসালামু আলাইকুম।